ওপার বাংলায় হিন্দুদের উপর লাগামহীন অত্যাচার, জেলে ভরা হচ্ছে সনাতনীদের। চিন্ময় কৃষ্ণ প্রভুর জামিনের দাবিতে বাংলাদেশে আন্দোলন ক্রমেই জোরালো হচ্ছে। মুখ বুজে নেই এপার বাংলাও। ইউনূস প্রশাসনকে চাপে ফেলতে দিকে দিকে চলছে বিক্ষোভ। রাজ্যের বিভিন্ন প্রান্তে সনাতনীদের গর্জন, যা দেখে ইউনূস ভাবছে তার হয়তো এবার বিসর্জন। দেখুন
বাংলাদেশে হিন্দুদের যত কোণঠাসা করার চেষ্টা হচ্ছে, ততই এপার বাংলায় জোট বাঁধছেন সনাতনীরা। প্রতিরোধ প্রতিবাদের পাশাপাশি চলছে লাগাতার বিক্ষোভ। শুক্রবার নদিয়ার কল্যাণীতে চিন্ময় প্রভুর মুক্তির দাবিতে মশাল মিছিল হয়।
সহযোগিতা করার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। জগৎ বিখ্যাত হিন্দু সন্ন্যাসী শ্রী চিন্ময় কৃষ্ণদাস প্রভুর নিঃশর্ত মুক্তির দাবিতে আমরা কল্যাণী বিধানসভা সনাতনী হিন্দু সমাজের পক্ষ থেকে আজকে কল্যাণী ১ নম্বর ওয়ার্ড অনুকূলের মোড় থেকে পূর্ণধাম পূর্ণভূমি সতীমায়ের বাড়ি পর্যন্ত একটি প্রতিবাদী মশাল মিছিলের আয়োজন করেছি।
বাংলাদেশে হিন্দু নিধনের প্রতিবাদে সামিল উত্তর 24 পরগনার গাইঘাটার মানুষ।
দাবি হচ্ছে বাংলাদেশে যে ক্রমাগতভাবে ধর্মীয় সংখ্যালঘু হিন্দুদের উপর এবং পার্বত্য চট্টগ্রামের বৌদ্ধ জনজাতির উপর যে আক্রমণ হচ্ছে, সে আক্রমণ অবিলম্বে বন্ধ হোক।
হিন্দুদের ওপর অত্যাচারের প্রতিবাদে জাতীয় পতাকা নিয়ে দৃপ্ত মিছিল রাষ্ট্রীয় বজরং দলের।
সরকারের নেতৃত্বে যে হিন্দু নিধন যজ্ঞ চলছে সেটা আমরা পুরোপুরিভাবে বন্ধ করতে চাই ভারতের এপারের হিন্দুদেরকে নিয়ে। আর দ্বিতীয় দাবি হচ্ছে চিন্ময় কৃষ্ণ প্রভুর নিঃশর্ত মুক্তি চাই আমরা।
সময় যত এগোচ্ছে ততই এপার বাংলায় কোমর বাঁধছেন প্রতিবাদীরা। অবিলম্বে বাংলাদেশে হিন্দু নিধন বন্ধ এবং চিন্ময় প্রভুর মুক্তির দাবিতে জোরালো হচ্ছে প্রতিবাদ। আমজনতার প্রতিবাদের গর্জন কি শুনতে পাচ্ছে ইউনূস সরকার? রিপাবলিক বাংলা।
যে দিন আজকে গোটা বিশ্ব দেখলো, যে দিন দেখলো পদ্মাপাড়ের সনাতনী হিন্দুরা, যে দিন দেখালো গঙ্গাপাড়ের সনাতনী হিন্দুরা, শৌর্য দিবস। শৌর্য দিবসে হিন্দুদের গর্জনে সাক্ষী রইল গোটা কলকাতা। শ্যামবাজার থেকে সনাতনীদের মিছিলে যোগ দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব সহ সনাতনী হিন্দুরা। ঢাক ঢোল নাচে গানে হিন্দুদের এক হওয়ার বার্তা সাধু সন্তদের। পাশাপাশি বামেরাও এদিন মিছিল করেন শহরে। অন্যদিকে ইউনূস সরকারের বিরুদ্ধে হাইকোর্টের সামনে সুর চড়ালো অখিল ভারতীয় হিন্দু মহাসভা। দেখুন,
বাংলাদেশে হিন্দু নিধন প্রতিবাদে গর্জে উঠেছেন সনাতনীরা।
নাগাড়ে প্রতিবাদ কলকাতার রাজপথে। শৌর্য দিবসে শ্যামবাজার থেকে শুরু হওয়া সনাতনীদের মিছিলে পা মেলান বিজেপি নেতারাও। বাংলাদেশের মৌলবাদী সরকারের বিরুদ্ধে সুর চড়ান প্রতিবাদীরা।
প্রচুর সনাতনী যারা হিন্দুরা রয়েছেন, আজকের ঘটনার কার্যত তীব্র প্রতিবাদ জানিয়ে এই মুহূর্তে মিছিল হচ্ছে। মিছিল শুরু হয়েছে শ্যামবাজার পাঁচমাথার মোড় থেকে, গন্তব্য সরাসরি সিঁথি।
সাধু সন্তদের শঙ্খনাদ, ঢাক ঢোলের শব্দে কেঁপে ওঠে রাজপথ।
বাংলাদেশকে জব্দ করব, বিশ্ব সমুদায় জব্দ করবে। যুক্তরাষ্ট্র মুখ খুলেছে, যুক্তরাজ্য মুখ খুলেছে, ভারত তো রাস্তায় আছে। সব মিলিয়ে ইউনূসের পরিণাম অত্যন্ত ভয়ঙ্কর হবে।
যে রাম মন্দির তৈরিতে যে দুই ভাইয়ের সর্বাগ্রে দুই অবদান ছিল, রাম কোঠারি এবং শরৎ কোঠারি, তাদেরকে স্মরণ করে আজকে এই মিছিলে হাঁটছেন সনাতনী হিন্দুরা। এছাড়াও বিভিন্ন জায়গা থেকে সাধু সন্তরা এসেছেন, তারা শঙ্খধ্বনি দিচ্ছেন।
দেখুন, বাঙালি হিন্দুরা চিরকাল এফেক্টেড হবে, এটা হবে না। এই নতুন ভারত, এ ভারত সার্জিক্যাল স্ট্রাইক করতে পারে। যারা ভাবছেন আমরা চুপ করে আছি, এটা আমাদের দুর্বলতা না, আমাদের রণকৌশল।
চরমতম ঘটনা ঘটছে ওখানে, মেনে নেওয়া যায় না। আমার খাচ্ছিস, আমার পড়ছিস, আমাকে মেয়াও। এটা ভারতবর্ষ, মহান বিপ্লবীদের দেশ।
অন্যদিকে ধর্মতলা থেকে পার্ক সার্কাস পর্যন্ত মিছিল করে বামেরা। কলকাতা হাইকোর্টের সামনে প্রতিবাদে নামে অখিল ভারতীয় হিন্দু মহাসভা। বাংলাদেশের ইউনূস সরকারের বিরুদ্ধে গলা চড়ান প্রতিবাদীরা। রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।